তো শিল্পা ডিজিটাল ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। আমি শিল্পা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটি নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে বলবো। আশা কর্মীর নিয়োগ শুরু হয়েছে, যেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে গত 2/9/2025 থেকে এবং এর শেষ ডেট 15/10/2025। তো এবার বলি যোগ্যতা। যারা মাধ্যমিক পাস করেছো তারা এই ফর্মের জন্য আবেদন করতে পারবে। তাছাড়া যারা পাস করতে পারোনি তারাও এই ফর্মের জন্য আবেদন করতে পারবে। এছাড়া উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন যারা পাস করেছো তারাও এই ফর্মের জন্য আবেদন করতে পারবে। এবার বলি আবেদনের পদ্ধতি। এটা সম্পূর্ণ অফলাইনে ফিল আপ করতে হবে, তোমাদেরকে হাতে ফিল আপ করে বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এটা অনলাইনে কিন্তু ফিল আপ করা যাবে না। এবার বলি বয়সের সময়সীমা। সাধারণ প্রার্থীরা যারা 30 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবে, আর যারা তপশিলি জাতি উপজাতি আছে তারা 22 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবে। এবার বলি কারা কারা আবেদন করতে পারবে। আশাকর্মীর ফর্ম শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, তাও আবার বিবাহিতা এবং বিধবা এবং বিবাহ বিচ্ছিন্নতা যারা আছেন তারা এই ফর্মের জন্য আবেদন করতে পারবে। এবার বলি এর মধ্যেও কিন্তু সবাই আবেদন করতে পারবে না। প্রথমে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটা দেখে নেবেন। সেখানে দেখুন আপনাদের যে সাব সেন্টার আছে সেই সাব সেন্টারে আদৌ ভ্যাকেন্সি আছে কিনা। আপনাদের ঠিকানার প্রমাণস্বরূপ ভোটার কার্ড কিন্তু চেক করা হবে, আর তারপরেই আপনার ফর্মটা অ্যাকসেপ্ট করা হবে। আপনি যেই সাব সেন্টারের জন্য আবেদন করছেন সেই সাব সেন্টারের সাথে আপনার অ্যাড্রেসের চেক করা হবে মিল আছে কিনা। যদি থাকে তবেই সেই ফর্ম অ্যাকসেপ্ট করা হবে, না হলে কিন্তু সেটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার বলি আপনারা ফর্ম কোথা থেকে পাবেন। আপনারা ফর্ম অফিসিয়াল ওয়েবসাইট hooghly.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। সেখান থেকে রিকমেন্ড একটি অপশন আছে, এই রিকমেন্ড অপশনে গিয়ে ফর্মটা ডাউনলোড করবেন। তবে যে যার ব্লক আগে ব্লক অনুযায়ী চুজ করে নেবেন যে আপনাদের যে ব্লক আছে সেই ব্লকে নোটিফিকেশন সেই ব্লকে ক্লিক করবেন এবং সেই ব্লক অনুযায়ী পিডিএফ ডাউনলোড করবেন। আগে ভালো করে নিজেদের ডিটেলস চেক করবেন যে আপনাদের সেই গ্রামে ভ্যাকেন্সি আছে কিনা, তারপর আপনারা আবেদন করতে পারেন। তারপর সেই ফর্মটি হাতে ফিল আপ করে আপনাদের যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন এবং তার সাথে সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচ করে দেবেন। তো অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন। তার সাথে সাথে আমাকে ফলো করতে পারেন আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আমি ওখানে আদার্স ডিটেলসও শো করতে থাকি, যেখানে যা নতুন রিকমেন্ড বেরোয় বা আদার্স কোনো কিছু নোটিফিকেশন অনলাইন রিলেটেড সবকিছু আপনারা আপডেট পেয়ে যাবেন। তাই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন।